হাত কেন খাচ্ছ বলো তো, বলো তো একটু। হাত ধরে বসেছি, হাত ধরে বসে থাকবো এখন, তুমি যাতে হাত খেতে না পারো, হাত খেতে যাতে না পারো, হাত খেতে যাতে না পারো তুমি। কি মজা, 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 কি মজাটাই না করছে সে, কি মজা। হাত খেতে দিচ্ছি না তোমাকে, হাত খেতে দিচ্ছি না, এটা তোমার কমপ্লেন, এটা তোমার কমপ্লেন, মামার প্রতি তোমার কমপ্লেন এটা, তোমাকে হাত খেতে দিচ্ছি না, হাত খেতে দিচ্ছি না।